আপনারা দেখছেন বার্তা এক নজর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌরসভা এখানে তো ভিপি একইই রয়েছে তার উনি ওনার ওনার আর ওনার ছেলে সম্পত্তির হিসাবটা দেখে নেবে কি ছিল আর কি হলো অবৈধ কিছু করলে সেটা রক্ষা করতে গেলে পুলিশের সাপোর্ট লাগে আর পুলিশের সাপোর্ট লাগলে মমতা ব্যানার্জির সাপোর্ট দরকার এ সব বুঝছিস আচ্ছা বলছি চাকরি হারাদের কি কি বলবেন আর চাকরি হারাদের যে বিষয় পুলিশের সে তো পুরনো হয়ে গেছে আমি তো বারে বারেই বলেছি এবং উল্টে চাকরি হারাদেরকে নোটিশ করছে মিথ্যা মামলায় জড়াচ্ছে এটা প্রতিহিংসা করায়ন রাজনীতি এবং চাকরি হারাদের আমি অনুরোধ করব যে যাবেন না পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দূর এগায় এগোতে দেন আপনারা যাবেন না উপেক্ষা করুন প্রয়োজন হলে উচ্চ আদালতের সাহায্য একদিকে আপনার তেরঙ্গা যাত্ৰা আরেকদিকে মুখ্যমন্ত্রী সফরে আসছেন উত্তর প্রদেশ আসতে পারে বেড়াতে আসছে পাহাড়ি লোকেরা বলে ঘুরতে আনছো বেড়াতে আসেন মাঝে মাঝে ওনার প্রচুর এখানে গেস্ট হাউস তৈরি করা আছে চালসতে আছে আলিপুর দুয়ারে আছে সেবগ রোডে আছে গজলডবাতে আছে টাইগার হিলে আছে উত্তর কোণায় আছে এগুলো উনি করে রেখেছে মাঝে মাঝে আসেন মাস তিন মাস অন্তর বেড়াতে আসেন উত্তরবঙ্গের কোনো লাভ হয় না উত্তরবঙ্গের হসপিটালে একটা নিউরোলজিস্ট নেই কার যদি সেরিব্রাল হয় আপনি ডাক্তার পাবেন না আপনাকে শিলিগুড়ির প্রাইভেট হসপিটালে নিয়ে যেতে হয় যেখানে আয়ুষ্মান ভারত চলে না স্বাস্থ্যসাত্রীর কার্ডে পরিষেবা পান ন্যূনতম চিকিৎসার সুযোগ দিতে পারেননি আর ব্যাপক চুরি করছে আপনার লোকেরা নদী শেষ চা বাগান এখানে মহাগোপ এবং তার ভাই কোনো একটা নদীর অস্তিত্ব রাখেনি লাইন দিয়ে বালি তুলছে লাইন দিয়ে এবং তার টাকা আপনার ভাইপোর পিয়ের কাছে পৌঁছে যাচ্ছে তার দেখা যাচ্ছে সিভিক এমনি সিভিক পুলিশ বা এমনি পুলিশের টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে কি বলবেন বাইক সর্বত্র দুই দিন আগে ভিডিও ওদের ওদের তুলে দিতে হয় ওরা এমনিতেই ন হাজার টাকা বেতন পায় তাই ওদেরকে কিছু টাকা ওরাও পায় আর বেশিরভাগ টাকা আইসিদেরকে তুলে দিতে হয় আইসপিরা এসপিকে ভাগ দেন এবং কালীঘাটে পাঠান পুরো সিস্টেমটা হচ্ছে পঁচাত্তর পঁচিশ